যে সমস্ত ইউজি সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা এই 2025-এ অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম লিখিত পরীক্ষা দেবেন, সেই সমস্ত পরীক্ষাগুলো এই বছর কোন মাসে কোন সময়ে হতে পারে সেটা আপনারা অনেকেই জানতে চাইছেন। সদ্য রেজাল্ট পাবলিশড হয়েছে, রেজাল্ট পাবলিশড হওয়ার পর থেকেই এই বছরের পরীক্ষা কবে হবে এটা ছাত্রছাত্রীদের একটা প্রশ্ন। হবে নাই বা কেন, কারণ রেজাল্ট যেটা পাবলিশড হয়েছে সেটা আগের বছরের, এখন মে মাস প্রায় শেষ, হাতে কিন্তু মাত্র 5 মাসের মতো রয়েছে। তারপরে পুজো পার্বণ ছুটি ছাটা এইসব নিয়ে আরও 1-2 মানে 1.5 মাস যদি বাদ দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু 3.5 থেকে 4 মাস পড়াশোনার জন্য সময় পাবেন। ফার্স্ট ইয়ারে 8টা পেপার, সেকেন্ড ইয়ারে 10টা পেপার এবং থার্ড ইয়ারে 8টা পেপার, অর্থাৎ এক একটা পেপারের জন্য কিন্তু আপনারা 1 মাস করে সময় দিতেও কিন্তু পারবেন না, কারণ সেই সময়টা নেই। তাই এখন থেকে এই মুহূর্ত থেকে একটু একটু করে প্রিপারেশান নিতে হবে, কারণ আপনাদের যাদের অভিজ্ঞতা ছিল না, আপনারা পরীক্ষা দিয়েছেন, আপনারা জানেন যে এখানে পরীক্ষার হলে যে গার্ড দেওয়া হয় সেটা কিন্তু একটু কঠোরভাবে দেওয়া হয়, একটু এদিক থেকে সেদিক হলে কিন্তু আরে করা হয়, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তাই পড়াশুনো একটু করতে হবে। অ্যাসাইনমেন্টে বিভিন্ন জায়গা থেকে বাইরে থেকে হেল্প পাওয়া যায়, কিন্তু লিখিত পরীক্ষায় ছাত্রছাত্রীরা যেভাবে আপনারা প্রিপারেশান নেবেন, প্রস্তুতি নেবেন, সেইভাবেই কিন্তু আপনার রেজাল্ট হবে। এবং এই বছর অর্থাৎ 2025-এর অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা কবে হবে, সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে একটু প্রথম থেকে জানাই, যারা আপনারা 2024-এ অ্যাডমিশান নিয়েছেন, এই 2025-এ কিন্তু আপনাদের পরীক্ষা হবে, আপনারা ফার্স্ট ইয়ার এক্সাম দেবেন। এবং যারা ফার্স্ট ইয়ারে এক্সাম দিয়ে সেকেন্ড ইয়ারে উঠলেন, এই 2025-এ আপনাদের সেকেন্ড ইয়ারে এক্সাম হবে এবং সেকেন্ড ইয়ার থেকে আপনারা যারা থার্ড ইয়ারে উঠলেন, আপনাদের এই 2025-এ থার্ড ইয়ারের পরীক্ষা দিতে হবে। এখন এই পরীক্ষা দিতে গেলে কিছু ম্যান্ডেটরি ব্যাপার থাকে, কিছু অবশ্যই বাধ্যতামূলক কাজকর্ম থাকে। যেমন ধরুন এই রিনিউয়াল, এই বছরে পরীক্ষার জন্য রিনিউয়াল কিন্তু আগের বছরে হয়ে গেছে। এখন সেই সুযোগকে কাজে লাগিয়ে বেশিরভাগ ছাত্রছাত্রী আপনারা রিনিউয়াল করে নিয়েছেন। আর রিনিউয়াল যদি না করেন সেক্ষেত্রে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন না। আবার অনেক ছাত্রছাত্রী এমন রয়েছেন আপনারা রিনিউয়াল করতে পারেননি, সেক্ষেত্রে আপনারা একটা চিন্তা করছেন। এখানে আপনাদেরকে জানিয়ে দিই, সেই যে রিনিউয়াল যেটা আপনারা করতে পারেননি, যেটা আগের বছর পুজোর সময় হয়ে গেছে, সেই রিনিউয়ালের সেকেন্ড ফেজ কিন্তু খুব তাড়াতাড়ি, অর্থাৎ ধরে চলুন যে জুন মাস, এই জুন মাসের সেকেন্ড উইকের দিক করে বা থার্ড উইকের দিক করে এর মধ্যে হয়তো আপনাদের রিনিউয়ালের সেকেন্ড চান্স হয়তো 7 দিনের জন্য দেবে। ফার্স্ট ফেজে প্রায় 1 মাসের মতো সময় থাকে, কিন্তু এই দ্বিতীয় সুযোগে এই 7 দিনের মতো সময় দেওয়া হয়। এটাতে কিন্তু আপনাদেরকে রিনিউয়াল করে নিতে হবে। এবং কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, সুপ্রিয় ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী, আপনারা যারা 2024-এ অ্যাডমিশান নিয়েছেন, এই 2025-এ আপনারা এক্সাম দেবেন।
এই যে জুন মাসে যে রিনিউয়াল হবে সেকেন্ড ফেজ, এই রিনিউয়াল কিন্তু আপনাদের জন্য নয়, এখানে আপনারা চিন্তা করবেন না। আপনাদেরকে বলবো আপনারা এই নেতাজি ক্লাসরুম এই ছোট্ট চ্যানেলটি আপনারা প্রপারলি ফলো করুন, সেক্ষেত্রে সমস্ত কিছু সহজ সরলভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সব কিছু আপনাদের নখদর্পণে থাকবে, হাতের মুঠোয় থাকবে। এই রিনিউয়াল কিন্তু আপনাদের করতে হবে না। পুজোর দিক করে একটা রিনিউয়াল আসবে, সেই রিনিউয়াল সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের করতে হবে, কারণ ওই রিনিউয়াল আপনারা করবেন সেকেন্ড ইয়ারের জন্য। সেকেন্ড ইয়ারের ছাত্রছাত্রী ওই রিনিউয়াল আপনারা করবেন থার্ড ইয়ারের জন্য। তাহলে আগের বছর যে রিনিউয়ালটা হয়ে গিয়েছে সেটা যারা করতে পারেননি সেক্ষেত্রে আপনারা চিন্তা করবেন না, একটু অপেক্ষা করুন। এই তো মে মাস শেষ হয়ে গেল, এইবার ধরুন জুন মাসের সেকেন্ড উইক কি থার্ড উইকের এইরকম একটা সময় রিনিউয়ালের সেকেন্ড ফেজের নোটিশ আসবে। নোটিশ এলে অবশ্যই এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে, তখন কিন্তু অবশ্যই রিনিউয়ালটা করে নিতে হবে। এইবারে রিনিউয়াল হয়ে গেলে আপনাদের এবারে করতে হবে এক্সাম ফর্ম ফিল আপ। এই যে এক্সাম ফর্ম ফিল আপটা হয়, এখানে বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে কল করে মেসেজ করে একটা ভয় দেখানো হয় যে অ্যাসাইনমেন্টে রেজিস্ট্রেশন করতে হবে, লিখিত পরীক্ষায় রেজিস্ট্রেশন করতে হবে। দেখুন, অ্যাসাইনমেন্টের রেজিস্ট্রেশন বলে কিছু নেই। অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষার আগে একটা ফর্ম ফিল আপ হয়, সেই ফর্ম ফিল আপ ম্যান্ডাটরি অতি অবশ্যই করতে হবে এবং এই ফর্ম ফিল আপ করতে গেলে রিনিউয়াল করা থাকতে হবে, কিন্তু সেটা কিন্তু ফার্স্ট ইয়ারদের জন্য নয়, কারণ ফার্স্ট ইয়াররা অ্যাডমিশান ফি দিয়ে সব কিছু করে নিয়েছে। তাই ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী এই বছর ফার্স্ট ইয়ারে রিনিউয়াল না করলেও কিন্তু ফার্স্ট ইয়ারের পরীক্ষাটা দিতে তারা পারবেন, কিন্তু এই রিনিউয়ালটা করতে হবে। এই রিনিউয়াল বলতে ফার্স্ট ইয়ারের ছাত্রছাত্রী আপনারা রিনিউয়াল করবেন, পুজোর সময় যেটা হবে সেটা আপনাদেরকে জানানো হবে, সেই রিনিউয়াল আপনাদেরকে অবশ্যই করতে হবে, কারণ সেকেন্ড ইয়ারের পরীক্ষা দিতে হবে, তার আগে ফর্ম ফিল আপ করতে হবে। তাহলে এই কিছুদিন পরে যে রিনিউয়ালটা আসবে সেই রিনিউয়াল ফার্স্ট ইয়ার বাদ দিয়ে অন্যান্য সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী যাদের বাকি ছিল, বাকি আছে, আপনারা ওই রিনিউয়ালটা অবশ্যই করবেন। 7 দিনের মতো সময় দেওয়া হবে। রিনিউয়াল হয়ে গেল, তাহলে জুন মাস, জুন জুলাই, এই জুলাইয়ের দিক করে সুপ্রিয় ছাত্রছাত্রী জুলাইয়ের বা হয়তো আগস্ট, এই আগস্টের মধ্যে কিন্তু আপনাদের এক্সাম ফর্ম ফিল আপটা হয়ে যাবে। অ্যাসাইনমেন্ট তারপরে পরেই হবে, অর্থাৎ আগস্টের পরে আপনারা ধরে চলুন যে সেপ্টেম্বরের থার্ড উইক, এই ধরুন 21 থেকে 23, 24 এই রকম ডেট নিয়ে সেপ্টেম্বরের কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী এই 2025-এর যে অ্যাসাইনমেন্ট এক্সাম, যেটা কিন্তু অনলাইন মোডে হবে, এবং আপনারা জানেন যে সেকেন্ড ইয়ারের দুটো পেপার বাদ দিয়ে বাদবাকি প্রত্যেকটা পেপার কিন্তু 70 নাম্বারের, এবং 70 নাম্বারের মধ্যে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট, এই 20 নাম্বারের জন্য 10টা প্রশ্ন দেওয়া থাকবে 2 নাম্বার করে, 10 দুগুণে 20, এই যে 20 নাম্বার এক একটা পেপারে, এটা কিন্তু অনলাইনে এমসিকিউ মোডে, অনলাইন মোডে হবে। এবং বাদবাকি যে 50 নাম্বার সেটা সাবজেক্ট ওয়াইজ এর যে নাম্বার ডিভিশন, এর যে মানে নাম্বার বিভাজন সেটা আলাদা আলাদা হবে, কিন্তু এই 50 নাম্বারের লিখিত পরীক্ষা সেটা তাহলে কখন হবে? সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে 50 নাম্বারের লিখিত পরীক্ষা এটা কিন্তু অক্টোবরে আপনাদের পুজো, তাই অক্টোবরটা বাদ দিয়ে নভেম্বরের শেষের দিক করেই কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ এর আগের বছর এই রকম সময়ে পরীক্ষা হয়েছে, এই বছরও কিন্তু এই রকম সময়ে পরীক্ষা হবে, কারণ সামনে ভোট, খুব বেশি দেরি কিন্তু ইউনিভার্সিটি করবে না। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে যদি পুরো বিষয়টা একটু সারাংশ আকারে জানাই যে কিছুদিন পরে একটা রিনিউয়াল হবে, সেটা সেকেন্ড ফেজ, সেটা ফার্স্ট ইয়ার বাদ দিয়ে সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার যাদের বাকি আছে, বাকি ছিল, আপনারা সেটা অবশ্যই করবেন। এরপরে হবে form fill up. Form fill আপটা হবে আপনাদের জুলাই আগস্টের দিক করে আপনাদের ফর্ম ফিল আপ হবে এবং ফর্ম ফিল আপ কিন্তু ম্যান্ডেটরি ব্যাপার। ফর্ম ফিল আপ না করলে অ্যাসাইনমেন্ট দিতে পারবেন না, অ্যাসাইনমেন্ট না দিলে লিখিত পরীক্ষা দিতে পারবেন না। তাহলে জুলাই আগস্টের দিক করে আপনাদের মানে এক্সাম ফর্ম ফিল আপ হবে এবং এই যে এক্সাম ফর্ম ফিল আপ এটা কিন্তু অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষার একসাথে হয়ে যাবে, এক্সাম ফর্ম ফিল আপ হবে। এবং সেপ্টেম্বরের একেবারে থার্ড উইকের দিক করে কিন্তু আপনাদের এই অ্যাসাইনমেন্ট এক্সাম হবে এবং সেপ্টেম্বরের পরে অক্টোবর মাসটা বাদ যাবে, এখানে পুজো পড়বে, বিভিন্ন রকম ছুটিছাটা রয়েছে। তারপরে নভেম্বরের থার্ড উইকের দিক করে, শেষের দিক করে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং সেই হিসেবে শিডিউল আসবে। তার আগে এক্সাম মানে এক্সাম ফর্ম ফিল আপের পরে আপনাদের যে অ্যাসাইনমেন্ট হবে, অ্যাসাইনমেন্টের আগে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ সেটা ডাউনলোড করতে হবে, পরীক্ষার আগে লিখিত পরীক্ষার আগে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, বিভিন্ন রকম কাজগুলো রয়েছে। সেগুলো প্রত্যেকটার যখন নোটিশ পাবলিশড হবে, অফিসিয়ালি নোটিশ পাবলিশড হবে, সেগুলো সহজ সরলভাবে সবার আগে এই চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। তার জন্য অতি অবশ্যই এই চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকবেন। কথা প্রসঙ্গে জানিয়ে রাখি সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা অনেকেই এখানে সংসার সামলানোর ফাঁকে পড়াশোনা করছেন, অনেকে জব করার পাশাপাশি পড়াশোনা করছেন, তাই আপনারা অনেকেই নোটপত্র নিয়ে পড়াশোনা করতে চান। নোটপত্র নেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটু কমন থাকবে, পাশাপাশি আপনাদের মূল্যবান সময় যাতে বাঁচে সেইটা আপনাদেরকে একটা মানে আপনাদের একটা লক্ষ্য থাকে। তাই আপনাদের নোটপত্র নেওয়া যদি সার্থক করতে চান সেক্ষেত্রে অবশ্যই নেতাজি ক্লাসরুমের যে A++ কোয়ালিটির নোটপত্র সেটা আপনারা একবার নিয়ে দেখতে পারেন। সেক্ষেত্রে দেখবেন পরীক্ষাতে তো অতি অবশ্যই কমন থাকবে এবং অ্যাসাইনমেন্টেও কিন্তু সুপার গাইড থাকবে, অ্যাসাইনমেন্টে খুব ভালো একটা নাম্বার আপনাদেরকে পাইয়ে দেওয়া হবে, যেটা কিন্তু লিখিত পরীক্ষায় একটা ভালো নাম্বার তুলে আপনার যে পার্সেন্টেজ সেটা খুব ভালো একটা জায়গায় নিয়ে যেতে আপনাকে খুব হেল্প করবে। এই ছিল সুপ্রিয় ছাত্রছাত্রী 2025-এর যে শিডিউল, সেটা আপনাদেরকে একটা ধারণা দেওয়া হলো যে সেকেন্ড ফেজ রিনিউয়াল কবে হবে, তারপরে এক্সাম ফর্ম ফিল আপ, তারপরে আপনাদের অ্যাসাইনমেন্ট, তারপরে লিখিত পরীক্ষা, এই সমস্তগুলো কোন কোন মাসে হতে পারে সেটার একটা ধারণা আপনাদেরকে দিয়ে দেওয়া হলো। এবং এটা নিশ্চয়ই খুব সহজেই বুঝতে পারছেন যে হাতে কিন্তু আপনাদের খুব বেশি সময় নেই, 4 মাসের মতো সময় রয়েছে। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, যারা আপনারা ভালো রেজাল্ট করতে চান সেক্ষেত্রে এখন থেকেই কিন্তু একটু একটু করে আপনাদেরকে প্রিপারেশানটা এগিয়ে নিয়ে যেতে হবে। এই ছিল আজকের ভিডিও। আগামীতে আমরা অন্যান্য আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।